আমি আপনাদেরকে বলতে চাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে আঠার বস্তা ঘাড়ে নিয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে সেবা করেছে, আমি উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হলে আমি ত্রাণের চাল ঘাড়ে নিয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে সেবা করব।
সাব্বির ইসলাম লাভলু ভাই, আমরা কথা বলতে চাই। তো লাভলু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পেলাম আপনি মনোনয়নপত্র জমা দিলেন, আজকে যেহেতু শেষ তারিখ ছিল, তো কি মনে করছেন মনোনয়ন দেওয়ার পরে বা আপনি ভাইস চেয়ারম্যান বা জনপ্রতিনিধি হওয়ার পরে এই উপজেলাবাসীকে সর্বপ্রথম কি দিতে চাচ্ছেন?
আহ আসলে আমাদের উপজেলাটা একেবারে অবহেলিত উপজেলা একটা। আমি আসলে আহ প্রতিশ্রুতির ফুলঝুরি কোনো কিছুই দিতে চাই না, কারণ একজন ভাইস চেয়ারম্যানের পক্ষে অনেক কিছু করা সম্ভব না। আমি আমি একজন স্বেচ্ছাসেবী, আহ আমার গোটা উপজেলাবাসী জানে আমি একজন স্বেচ্ছাসেবী। আমি জনপ্রতিনিধির চেয়েও বেশি কাজ করেছি সামাজিক সংগঠনের মাধ্যমে। তো আমি সামাজিক কাজ করতে গিয়ে একটা জিনিস ফিল করেছি, সেটা হচ্ছে যদি আমাদের একটা প্ল্যাটফর্ম থাকতো, সেই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে আমরা আরো বেশি কাজ করতে পারতাম। তো আমি যদি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আমি যে সামাজিক কাজ করে সামাজিক সংগঠনের মাধ্যমে উপজেলার করতেছি, তো এই প্ল্যাটফর্মটা হলে আমি উপজেলার মানুষের জন্য আরো অনেক বেশি করতে পারবো বলে আশা করছি।
আপনি তো একজন তরুণ এবং সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন, সে সেই সময়গুলোতে আপনার সবচেয়ে কি বাধা মনে হয়েছিল যে এই সামাজিক সংগঠন করতে হলে আমাকে জনপ্রতিনিধি কেন হতে হবে, এই দুটির মাঝে কেন আপনি বেছে নিলেন?
আচ্ছা, একজন সামাজিক সংগঠক এবং একজন জনপ্রতিনিধি, এই দুই পদের সমন্বয়ে চমৎকারভাবে মাঠে কাজ করা যায় আমি জানি, সেটা এই উপলব্ধির কারণেই আমি এসেছি। আমি একজন একজন জনপ্রতিনিধি পর্যাপ্ত অসৎ জনপ্রতিনিধি তারা পর্যাপ্তভাবে তাদের যে বাজেটটা আসে সে বাজেটের থেকে তারা খরচ করে না, কিন্তু একজন সামাজিক সংগঠক সে নিজের খেয়ে নিজের পরে নিজের বাবার টাকায় সামাজিক কাজকর্ম করে। সে যদি একজন জনপ্রতিনিধি হয় তাহলে তো সে আরো বেশি কাজ করবে। এই জন্যই আমি আসছি যে আমি একজন সংগঠক হিসেবে উপজেলার ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচন করার পরিকল্পনা করেছি।
তো এই আপনি তো নির্বাচনের আগে মাঠে ঘাটে প্রান্তরে সব জায়গায় উপজেলায় গিয়েছিলেন, তো আগের যে ভাইস চেয়ারম্যান ছিল তার কি সব অভিযোগ বলেছে যে ভোটাররা বলেছে, কেন আপনাকে তাকে বাদ দিয়ে আপনাকে বেছে নেবে?
আচ্ছা, আপনা আপনাকে বলি, আসলে এই ইতিপূর্বে কালীগঞ্জ উপজেলায় যারা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল তারা নির্বাচিত হওয়ার পর কোনোভাবেই জনগণের সাথে সম্পর্ক রাখেনি। আমি আমার উপজেলার মানুষের সঙ্গে জনপ্রতিনিধি না হয়ে আমি চব্বিশ ঘন্টা তাদের সঙ্গে সেবা দিয়ে সেবা দিচ্ছি। আমি যদি জনপ্রতিনিধি হই তাহলে আমি মানুষের দ্বারে দ্বারে যাব, আমি মানুষের মানুষের চব্বিশ ঘন্টা যাব। কোনো মানুষ যদি বলে যে আমি তাদেরকে কিছু দিতে পারি আর না। আপনি কোনো মানুষ যদি কোনো জনপ্রতিনিধি বলে যে আমার ঘরটা ভেঙে গেছে, আমি ঘরের মাটি তুলবো, তুমি আসো, আমি তার ঘরের মাটি তুলতে মাটি উঠা দিতে যাবো ইনশাল্লাহ। আমি চাই যে জনগণের সঙ্গে অন্য প্রার্থীরা যারা নির্বাচিত হয়ে সম্পর্ক বজায় রাখেনি, আমি নির্বাচিত হলে চব্বিশ ঘন্টা তাদের সাথে সম্পর্ক বজায় রাখবো।
আমরাও আশা করি আপনি যেহেতু তরুণ একজন প্রার্থী,
আমি আমি আরেকটা কথা বলতে চাই, আমি একজন তরুণ, আপনারা কালীগঞ্জ উপজেলাবাসী, আপনারা আমাকে সুযোগ দিন, আমাকে নির্বাচিত করুন। আহ যেহেতু এবছর অন্য অন্য প্রার্থীরা মাঠে নেই, তাহলে ভোটার একটা চ্যালেঞ্জ। আমি বলি আপনারা আসুন, আপনারা আমাকে ভোট দিন। আমি একজন সাংবাদিক, আমি একজন শিক্ষানবিশ আইনজীবী, আমি একজন স্বেচ্ছাসেবী, এই তিন পেশার সমন্বয়ে আমি আমার উপজেলার মানুষকে সেবা করবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে আঠার বস্তা ঘাড়ে নিয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে সেবা করেছে, আমি উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হলে আমি ত্রাণের চাল ঘাড়ে নিয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে সেবা করবো ইনশাআল্লাহ। আপনারা একুশ তারিখ আমার যে যে প্রতীক আসবে, সেই প্রতীকে, সেই নির্বাচিত নির্ধারিত প্রতীকে এসে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। মনে রাখবেন, এটি একটি স্থানীয় নির্বাচন, এটি জাতীয় নির্বাচন নয়। আপনারা ভোট দিতে আসবেন এবং আপনাদের মানে এটা স্থানীয় প্রতিনিধির দরকার অনেক বেশি, কারণ আমাদের এখন পারিবারিক অনেক সমস্যা সমস্যা হয়, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাগজপাতি মানুষকে নিতে হয়। এটি একটি স্থানীয় নির্বাচন, দয়া করে জাতীয় নির্বাচন ভেবে ভোট দিতে আসবেন না, এমনটা করবেন না। এটি স্থানীয় নির্বাচন, আপনার জনপ্রতিনিধি দরকার। আপনি আমাকে জনপ্রতিনিধি করুন, আমার কাছ থেকে আপনাদের কাজ আদায় করে নিন।
আমরাও আশা করছি সাব্বির ইসলাম লাভলু ভাই কিন্তু আমাদের একজন তুখোর সাংবাদিক, তিনি সবসময় কিন্তু যে সমাজের অন্যায় সেসব বিষয় কিন্তু।